সব টাকাগুলো আইপ্যাকের কাছে আছে, কারণ সমস্ত তোলাবাজি এখন আইপ্যাক করছে। সেই আইপ্যাকের টাকার হিসেব গতকাল আপনি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে।
আপনাদের দেখাচ্ছি এই অর্থাৎ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা, তার সঙ্গে রয়েছে বেশ কিছু হাওয়াই চটির ছবি এবং বেশ কিছু হাওয়াই চটি, সেই ছবি আপনাদের তুলে ধরতে বলবো। তার সঙ্গে রয়েছে পদদলন, বিজেপি কর্মীরা একে একে সেই ছবি আপনাদের দেখাতে বলবো। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো যে ইতিমধ্যে কিন্তু কলকাতার রাজপথ প্রায় অবরুদ্ধ হয়ে পড়েছে।
আসল চোর মমতা, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর।